আজকে আপনাদের সঙ্গে আমি তন্ত্রের কিছু বশীকরণ নিয়ে আলোচনা করব এবং যাতে আপনাদেরও কিছু জানা হবে এবং কিছু বুঝতে পারবেন। যে আমাকে যেমন অনেকেই বলেছেন যে দু জায়গায়, চার জায়গায়, পাঁচ জায়গায় গিয়ে বারবার একটা কাজ করাচ্ছেন, সেই কাজটা চারবার পাঁচবার করার পর তবে সফলতা আসছে। আবার কেউ বলছেন চার পাঁচবার করার পরও কাজ হচ্ছে না, আবার কেউ কেউ একবারেই কাজ সাকসেসফুল হচ্ছে। এইটা কেন হচ্ছে? দেখুন, আজকে যদি বশীকরণের কথা আপনাদের বলি, দেখুন বশীকরণের অনেক রকম ভাগ আছে। কেউ হয়তো বাবা মায়ের মধ্যে বশীকরণ করতে চাইছেন, কেউ তার স্ত্রী সঙ্গে ঠিক অ্যাডজাস্ট নেই সেখানে বশীকরণ করতে চাইছেন, ছেলে মেয়ের মধ্যে বশীকরণ করতে চাইছেন, কর্মচারীদের মধ্যে বশীকরণ করতে চাইছেন, বা বাড়ির কাজের লোক তাকে বশীকরণ করতে চাইছেন, এবং সর্বজন বশীকরণ। হয়তো আপনাকে কেউ ভালো চোখে দেখে না বা আপনি সবার কাছে অপ্রিয়, সেই ক্ষেত্রেও সর্বজন বশীকরণ হয়। কিন্তু অনেক ক্ষেত্রে কাজ হয় না কেন? কারণ বশীকরণ একরকম নয়, বশীকরণের অনেক রকম বশীকরণ আছে। যেমন আদি কামাখ্যা বশীকরণ আছে, কামাখ্যা বশীকরণ আছে, জ্বালামুখী বশীকরণ, জ্বালাময়ী বশীকরণ, মনমোহিনী বশীকরণ, রাজমোহিনী বশীকরণ, কামেশ্বরী বশীকরণ, মানে বিভিন্ন রকমের বশীকরণ আছে। এখানে একটা জিনিস খুব সহজে জানতে হবে বা বুঝতে হবে, যিনি করছেন বশীকরণ তিনি কাজ জানেন হয়তো, কিন্তু কেন বশীকরণ হচ্ছে না? আপনারা হয়তো ভাবছেন যে রাস্তা দিয়ে কোনো একটি মেয়ে যাচ্ছে, তাকে আপনার পরিচয় নেই, কিছু নেই, আপনার ভালো লাগলো, আপনি তাকে বশীকরণ করবেন। এইগুলোর ক্ষেত্রে হয় না, এই রকম বশীকরণ খুব কম হয়। এবারে আপনারা হয়তো আপনার স্ত্রীকে বশীকরণ করছেন, এই যে ধরুন স্ত্রীকে বশীকরণ করছেন, আপনার বাবা মাকে বশীকরণ করছেন, বা আপনার কর্মচারীকে বশীকরণ করছেন, বা আপনার কলিগকে বশীকরণ করছেন, বা আপনার বসকে বশীকরণ করছেন, মানে সর্বক্ষেত্রে বশীকরণ হয়। কিন্তু এক একটা বশীকরণের ক্ষেত্রে এক একটা প্রয়োগ আছে।
এই যে এতগুলো বললাম, কামাখ্যা বশীকরণ, জ্বালামুখী বশীকরণ, আপনার মনমোহিনী বশীকরণ, জ্বালামুখী বশীকরণ, মানে বিভিন্ন টাইপের বশীকরণ হয়। একটা বশীকরণে সবাইকে বা সর্বক্ষেত্রের বশীকরণে কাজ হবে না। এক একটা পার্ট হয়তো বাবা মায়েরকে বশীকরণ করবেন, তার জন্য একরকম প্রয়োগ। এই যে এতগুলো প্রয়োগের কথা বললাম, এবং বিভিন্ন রকম প্রয়োগ আছে তন্ত্রে। একটা বশীকরণে সবাই যে বশীভূত হবে এর কোনো ব্যাপার নেই। আবার অনেক ক্ষেত্রে কি হয়, শুধু বশীকরণ করলেই হয় না, ফার্স্ট তাকে আগে আকর্ষণ করতে হবে, তারপরে তাকে বশীকরণ করতে হবে। সেই জন্যই আপনারা হয়তো বহু জায়গায় গেছেন বা করেছেন, হয়তো এমন কিছু বশীকরণ আছে যেগুলো অনেক খরচ সাপেক্ষ, হয়তো আপনারা সেইভাবে তাকে দেননি মূল্য বা যে কোনো ব্যাপার হয়েছে, সেই জন্য সে এক রকমের ওপর করেছেন, কিন্তু তাতে সফলতা পাননি। বিভিন্ন রকম বশীকরণে বিভিন্ন রকম প্রয়োগ আছে এবং বিভিন্ন রকম দ্রব্য আছে, এবং কিছু বশীকরণ আপনার শ্মশানে বসেই বশীকরণ করতে হয়। মানে অনেক পদ্ধতি, অনেক কিছু এর মধ্যে গুপ্ত রহস্য আছে। সেই জন্য আপনাদের কাজগুলো সঠিকভাবে হচ্ছে না। সেই সঠিক প্রয়োগ, সঠিক পদ্ধতি এবং এক একটা বশীকরণের ক্ষেত্রে এক এক রকম প্রয়োগ আছে, সেইগুলো যদি সবাই কেউ করে তবেই সাকসেস হবে। সেই জন্য আজকের আমার এই ভিডিও, কারণ অনেকেই বলেছেন এই রকম প্রশ্ন করেছেন। এবারে একটা আজকে ছোট্ট একটা আপনাদের উদ্দেশ্যে, তবে একটা কথা বলি, আমি আজকে যে টোটকাটা বলবো এইটা কিন্তু সৎ উদ্দেশ্যে লাগাবেন, অসৎ উদ্দেশ্যে লাগাবেন না। সেটা আপনার স্ত্রী হতে পারে বা আপনার যাকে আপনি সত্যি ভালোবাসেন, বিয়ে করতে চাইছেন, সেই উদ্দেশ্যেই কিন্তু এইগুলো আপনারা করবেন, অসৎ উদ্দেশ্যে করবেন না। কি করবেন, একটা বশীকরণ আপনাদের বলছি। আপনারা এলাচ আর মৌরি এই দুটোকে আপনারা নেবেন, নিয়ে প্রতিদিন শোবার সময় মাথার মানে আপনার বালিশের নিচে যেখানে আপনি ঘুমাচ্ছেন সেই বালিশের নিচে এই দুটোকে একটা রাখবেন। রেখে আপনারা মনে মনে যাকে আপনারা চাইছেন তাকে প্রচুর আপনারা মনে মনে ভাববেন এবং আপনি ভাববেন যে আপনার কাছে আপনার কাছে সে আসছে বা আপনার বসে বশীভূত হচ্ছে। এই রকম আপনারা সাত দিন টানা কাজটি করবেন, করে ওইটাকে ভালো করে আপনারা বেটে বা পিষে শরবত করে যে যুবতীকে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রতি ধীরে ধীরে বশীভূত হবে। তবে আমি আবার বলছি, সৎ উদ্দেশ্যে করবেন, অসৎ উদ্দেশ্যে করবেন না, কাজটা তবেই হবে। এবং এইটা হচ্ছে আপনার গুরুমুখী বিদ্যা, গুরুর আপনার আশীর্বাদ দরকার এবং গুরুর পারমিশন দরকার। যাই হোক, এটা নিজের দায়িত্বে করবেন এবং খুব সৎ উদ্দেশ্য নিয়ে করবেন, করুন, রেজাল্ট পাবেন।